এইবারও রুমিন ফারহানা বাদ, এইবার তো রুমিন ফারহানার এক জায়গায় দিতে পারতেন। কথা হলো, আমি বারবার কেন রুমিন ফারহানার নিয়ে কথা কই, এটার কিন্তু একটা কারণ আছে। দেখেন, মাত্র গতকাল বিএনপিতে যোগ দিল রেজা কিবরিয়া, আজকেই সে নমিনেশন পাইছে হবিগঞ্জ এক থেকে। গতকাল বিএনপিতে যোগ দিয়ে আজকেই হবিগঞ্জ একে থেকে তার নমিনেশন কনফার্ম। কথা হলো, তার নমিনেশন কনফার্ম করার পরেই নমিনেশন কনফার্ম করার পরেই কিন্তু সে যোগ দিছে, শুধু আজকে ফ্লাশ হয়েছে আর কি। এটা কিন্তু তার আগেই নিশ্চয়তা করা নিশ্চয় নিশ্চয়তা দেওয়া হয়েছে যে তোমার নমিনেশন কনফার্ম, তুমি আসো, দলে আসো। আচ্ছা, রেজা কিবরিয়ার ব্যাপারে আমার কোনো কথা না। রুমিন ফারহানা গত আওয়ামী লীগের সময়ে উনি সংরক্ষিত আসনের বিএনপির এমপি ছিলেন, সংসদে কথা বলছেন। একলা এই এই মহিলাটা, এই নেত্রী, এই রুমিন ফারহানা যে পরিমাণ নির্যাতিত হয়েছে সংসদে, তার এনে হাসাহাসি, গালাগালি, বিভিন্ন কৌতুক, বিভিন্ন কিছু কিন্তু হয়েছে। তারপরে উনি একা ঝাড়ছে তিনশো এমপিরে। কথা ঠিক আছে না কথায় ভেজাল আছে? কতটা সবাই কত নজু ফজুলুক মাইন্ড করেন না ভাই। রুমিন ফারহানার অনুযায়ী অনেক দুর্বল লোক নমিনেশন পাইছে, অনেক দুর্বল লোক আজকে এমপি হওয়ার পথে। আর একজন ত্যাগী নেত্রী, যিনি দলের জন্য নিবেদিত প্রাণ ছিল, দলের দুঃসময়ে যার কণ্ঠস্বর ছিল দলের পক্ষে, দেশের পক্ষে, সেই রুমিন ফারহানার নমিনেশন আগেও দিলেন না। শেষে আশা করলাম যে কিছু বাদ রয়েছে, এই এই টাইমে ওনার নামটা আসবে। কিছু নাম আসছেও অনেকের ব্যাপারে, যেমন সুলতান সালাউদ্দিন টুকু, ওনারেও আশা করছিলাম, ওনার নাম আসছে টাঙ্গাইল থেকে। আমরা রুমিন ফারহানার আশা করছিলাম রুমিন ফারহানা এইবার বাদ যাবে না, পাবে, কিন্তু এবার হতাশ, আর হবে না, আর শেষ শেষ, আর কোনো সম্ভাবনাই নাই। তো উনির মতো একজন নেত্রী পাওয়া দরকার, উনির নমিনেশন পাওয়াটা দরকার ছিল। কথা হলো ওনার জন্য আমার তো দরদকে আপনারা আবার অনেকেই বলতে পারেন ভাই, কথা হলো প্রত্যেকটা দলেই প্রত্যেকটা দলেই কিছু ত্যাগী নেতা নেতা থাকে, নেত্রী থাকে। আওয়ামী লীগেও আছে, বিএনপিতেও আছে, জামাত ইসলামেও আছে, প্রত্যেকটা দলেই থাকে। আমি এটা মনে করি বিএনপিতে যদি ত্যাগী ত্যাগী নেতাকর্মী আছে, অনেকেই আছে, তার মধ্যে রুমিন ফারহানা একজন। কারণ তিনি দুঃসময়ে বিএনপির হয়ে কথা বলছে, বিএনপির প্রতিনিধিত্ব করছে, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। এখন কি কারণে, কোন ইশারায় কেন তাকে বাদ দেওয়া হইল, পরে কি করবো উনিরা আমি জানি। পরে উনিরা ওই সংরক্ষিত আসনে, ওই আগেই যেটা আসলে সেইটাই সংরক্ষিত আসনের এমপি, মানে ওই যে আমাদের একটা এলাকায় একটা কথা আছে না, এই কি কয়, সহসভাপতি, যার নাই কোনো গতি সে হলো সহসভাপতি, মানে ওই যে সংরক্ষিত আসনের এমপি ওই অবস্থায়, বুঝেন নাই? কথা হইলো ভাল লাগলো না বিষয়টা, আমার কাছে ভাল লাগে না, এই কারণে বললাম আর কি। তো ভালো থাকেন সবাই, কমেন্টে মতামত জানায়েন। খারাপ লাগে কিছু কিছু বিষয় চিন্তা করলে, কিছু কিছু মানুষ যারা কি কম আর ভাই বঞ্চিত হওয়ার কথা না তারা বঞ্চিত হয়, যারা পাওয়ার কথা না তারা পায়। এটাই রাজনীতিক খেলা, খেলুক খেলা চলুক।